আমার মতন কারা আছো যাদের একটুখানি শান্তি করে বসে চা না খেলে হয় না? নমস্কার সবাইকে, আমি রেণুকা। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বেশ কয়েক বছর হলো আমি জানতে পেরেছি আমার নাকি মাইগ্রেন আছে। তো এই মাইগ্রেন যখন যন্ত্রণা শুরু হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে যন্ত্রণা করে। আজকে না হয় থাক এই ব্যথা যন্ত্রণার কথা, অন্য একদিন বলবো। আজকে হলো সংক্রান্তি। সংক্রান্তির দিন এই কাঁসার হাঁড়িতে করে আমরা কিন্তু আতপ চালের ভাত রান্না করে খাই। তোমাদেরকে হয়তো আগের ব্লগে টুকিটাকি এরম ভাবে বলেছি, কিন্তু যদিও আবারও আজকের সংক্রান্তির দিন, সেই জন্য তোমাদেরকে ভাবলাম আর একবার বলি। তো বন্ধুরা, ঠাকুর ঘরে এসেছি একটুখানি। আজকে বেশ দু তিনবার ঠাকুর ঘরে এসেছি। শরীরটা ভালো থাকলে কেন জানি না ঠাকুর ঘরে বারে বারে আসি। আর আমি কিন্তু এই খাড়াই সিঁড়িগুলোকে বারে বারে কিন্তু উঠতে পারি না, সেই জন্য আমি মাঝে মাঝে একটু কম কম উঠি। আজকে কেন জানি না আমার বারে বারে ঠাকুর ঘরে আসতে ইচ্ছা করছিল এবং সকালে স্নান করে একবার, তারপরে আরো একবার, আবার এই নিয়ে তিনবার এলাম ঠাকুর ঘরে। এবার তিনবার কি করতে এলাম সেটা বলি। এইবারই এসছি আমি বঁটি নিতে। আজকে যে হুবভুসি রান্না হবে সেই হুবভুসি মানে যে আলু কাটা হবে সেটা কিন্তু নর্মাল যে বাড়িতে সবজি কাটা হয় সেই সব বঁটিতে হবে না, সেই জন্য আবার ঠাকুর ঘরে বঁটি আনতে গেছিলাম। আর দুবার গেছিলাম পুজো দিতে। তো যাই হোক, এই যে এখানে সন্ধক লবণ, তার সাথে এখানে দেখো বন্ধুরা আতপ চাল, খেসারির ডাল, এই সমস্ত কিছু মিলিয়ে আজকে হুবভুসি রান্না করব। তোমাদেরকে আগে একবার দেখিয়েছিলাম, তবে এবার আবার একবার দেখিয়ে দিই। তো অনেকে এই যে শ্রাবণ মাসের উপোস আছে, বার আছে খায়, আবার বাবার মাথায় জল ঢালতে গেলে এরকম করে খায়। তো আগে কিন্তু আমি এমনি নর্মাল হাঁড়িতে করতাম, কিন্তু এখন করে এই কাঁসার হাঁড়িটা আমাদের কিন্তু কিনে দেওয়া হয়েছে। এই কাঁসার হাঁড়িটা যতই মাজা হোক না কেন এরকম হয়ে যায়, কিন্তু এর আবার পাউডার পাওয়া যায় কাঁসার হাঁড়ি পরিষ্কার করার। তো ভাবছি আজকে রান্না বান্না হয়ে গেলে ওই পাউডারটা দিয়ে কাকিমাকে পরিষ্কার করে দিতে বলবো, আর নইলে আমি করে নেব। তো বন্ধুরা এখানে দেখো আলু আর ডাল আর চাল একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে এখানে ফুটছে ভাতটা। তো ভাবলাম একটু জল কম আছে, তো আবারও একটু দিলাম। এই যে একবার অন্ন খাওয়া আজকে সারাদিন আমাদের আর কিছুই নয়। আর এখানে বাড়িতে রান্না হচ্ছিল মোচার ঘন্ট ছোলা দিয়ে, আর কিন্তু হয়েছে সয়াবিন, চাটনি, ডাল, বাঁধাকপি, তো এগুলো সবকিছু হয়ে গিয়েছে, শুধু এই মোচার ঘন্টটা বাকি ছিল। ভাতটাকে আস্তে করে দিয়ে বসিয়ে গাড়ির আওয়াজ পেয়ে দৌড়ে গেলাম বাইরে, দেখলাম হাজবেন্ড আসছে। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাইকে আমি কিন্তু গাড়ির আওয়াজ পেলেই এরকম দৌড়ে চলে আসি যখনই আসে। তো দুজন মিলে ভাবলাম একটু ভিডিও করব। তো ও তো আসার সময় একেবারেই মানে কি বলে ভিডিও করতে চায় না, খুবই কম। তোমাদেরকে বলেছি হয়তো আগের বারেও যে তোমাদের দাদাভাই ভিডিও করতে অতটাও পছন্দ করে না। আমি এই ভিডিও করার মানে আমার আর কি ইচ্ছা। আমি অনেকের হাজবেন্ডকে দেখেছি এরকম ভিডিওতে মানে খুব একটা ইন্টারেস্টেড নয়, তবু জোর জবরদস্তি আর কি। তো আমি করছি। এই যে বরমশাই কিন্তু ফুল সাপোর্ট করে, আবার মাঝে মাঝে যখন ভিডিও বানাবে বলে তখন বলে কি ব্যাপার ভিডিও বানাচ্ছ না, এটা সেটা, তো এরকমই হয় আর কি। তারপরে আমি বললাম চলো খেতে যাবে চলো, কারণ হুবভুসি একটু গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। তো বরমশাই বললো ঠিক আছে। তো আজকের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে পরের দিনের ওয়েদারটা দেখাই তোমাদের। আজকে স্নান টান করে ব্লগ ভিডিওটা সকাল থেকে শুরু করলাম।
মানে আজকে হলো কি শুক্রবার। শুক্রবার দিনে কি করছি না করছি সবটাই দেখাবো। আর বৃহস্পতিবার সংক্রান্তিটা বৃহস্পতিবার যেহেতু ছিল, তার পরের দিন এই যে শুক্রবার আমাদের বিড়ালগুলো এই যে ভিজে যাচ্ছে, তো এখন সব ঘরের মধ্যে উঠে চলে আসছে। কুকুর বিড়াল সবাই কিন্তু এখন ঘরেই থাকে, বাইরে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, এখান ওখান থাকতে পারে না, কোথায় যায় কে তাড়িয়ে দেয়। আর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বিড়াল কুকুর, তোমরা হয়তো জানো, আগের ভিডিওতে দেখেছো, কিন্তু কতগুলো বিড়াল কুকুর এগুলো কিন্তু আমি তোমাদের দেখাই না। তো যাই হোক, একদিন দেখাবো। আর খেতে দেওয়ার সময় দেখাতে পারবো না, এমনি যখন ওরা ঘোরাফেরা করবে তখন আমি দেখিয়ে দেবো। তারপরে এই যে আমাদের লাকি বাম্বু এই যে বসিয়েছি, টাকা পয়সা হাতে আসার নাকি খুবই ভালো, কোথায় ঘোড়ার ডিম কিছুই তো হয় না। তারপরে এই একটা বসিয়েছি লাকি বাম্বু, তোমাদের দাদা ভাই এটা কিনে এনেছে এই যে বারুইপুর থেকে। তারপরে এখন রান্নাঘরে যাওয়ার পালা, আবারও তোমাদের গলিটা দেখিয়ে দিই। আমাদের গলিতে এরকম রিনিঝিনি বৃষ্টি পড়ছে, কিন্তু একটু পরেই ঝুল কেটে বৃষ্টি আসবে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। তারপরে আমি একটা হাঁড়ি নিলাম বন্ধুরা, হাঁড়িটা ধুয়ে ভাতের জলটা বসিয়ে দেবো, জল ফুটে গেলে ভাতের চালগুলোও দিয়ে দেবো। কিন্তু আজকে যে মনোরম ওয়েদার, এখানে খিচুড়ি খাওয়ার একটা কিন্তু ভীষণ ভালো একটা ওয়েদার, কিন্তু আজকে খিচুড়ি না, আজকেও নিরামিষ ভাত। বৃহস্পতিবার সংক্রান্তি করেছি, রাত্রেবেলা খিদে পাইনি, ভালো লাগেনি, সেই জন্য রাতে আর কিছু খাইনি। আর এখানে আমাদের বিড়াল বাচ্চাগুলো কেমন ভাবে বসে আছে দেখো, কেউ পাপোশে, কেউ বা টেবিলের তলায়, কেউ বা চেয়ারের ওপরে। এই যে দেখো কতগুলো এখানে বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে, আরও কিন্তু প্রচুর আছে, এগুলোই শেষ নয়। তারপরে বন্ধুরা হাঁড়িতে করে এই যে জল নিয়ে এখন ইন্ডাকশনে বসিয়ে দিচ্ছি। একটু তাড়াহুড়ো করছিলাম, যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু গ্যাসেই করতে হবে ভাতটা। আর এখানে সয়াবিন হবে, এই যে সয়াবিন আনা হয়েছে, বেগুন হবে, নিম বেগুন, আর হবে হচ্ছে বাঁধাকপির তরকারি। তো এই সমস্ত কিছু রান্না বান্নার জন্য ভাবলাম তিন মানে তিনটে তরকারির জন্য এই যে এখানে জিরে আদা বেটে নিচ্ছি। তো মিক্সিতে করে জিরে আদাটা বেটে নিচ্ছি, তার কারণ যদি কারেন্ট চলে যায় তাহলে আবার শিলে বাটাবুটি করতে হবে, সেই জন্য। আর আমাদের এখানে প্রচুর কারেন্ট যায় জানো তো, তো কিছু করার নেই, তাড়াতাড়ি করে একটুখানি বেটে নিলেই হয়ে যায়, তাহলে আর শিলে বাটাবুটির ঝামেলা থাকে না। তো অনেকটা ভর্তি হয়ে গিয়েছিল আর বারে বারে ছলকে পড়ছিল, আমারই ভুল হয়তো আর একটু কম করে জল দিলে ভালো হতো। তো যাই হোক, তারপরে মেকআপ হয়ে গেছে, বাকিটা হয়ে গেছে। আর এখানে ডাল হয়ে গেছে। তারপরে সয়াবিনের তরকারি বসানোর জন্য শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়েছি। আর এই যে নিম বেগুনের বেগুন, আর বাইরে কুলকুল করে বৃষ্টি হচ্ছে, ভীষণ পরিমাণে বৃষ্টি। আর এই যে নিম বেগুনের বেগুন আর ভাত কিন্তু ফুটে উঠেছে। তো সয়াবিনও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গিয়েছে। আর আমি এখানে লেবু চা বানিয়ে নিয়েছি। এই লেবু চাটা খাবো বলে এবারে আমি কিন্তু টেবিলে বসতে যাচ্ছি। আর আমার যা এখানে বাঁধাকপির তরকারিটা করছিল। তো এখানে আমি সয়াবিনটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে টেবিলে যাব, কারণ বসে বসে এই যে চা খাওয়ার আনন্দ আর তার উপরে বৃষ্টির ওয়েদার, আমি জানি না তোমরা কারা চা লাভার, তবে আমি ভীষণ পরিমাণে চা লাভার, আমার ভীষণ ভালো লাগে চা। আগে ভীষণ দুধ চা খেতাম, এখন আর খাই না, এখন লিকার চা লেবু দিয়ে। তো আমার যা ওদিকে বাঁধাকপিটা করছিল, আমি এখানে সয়াবিনটা বসিয়ে দিয়েছি।
আর ডালটা তো হয়েই গিয়েছে, তো চাটনি ফ্রিজে করা আছে, এই আজকে রান্না বান্না। তো ব্যাস, এখানে আমি এবার ঢাকা দিয়ে দেবো, একটুখানি ফুটুক সয়াবিনের তরকারিটা, তারপরেই আবার এসে নাড়াচাড়া করব। তো চলো বসে বসে এখন চা খাই আর তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করি। আমরা কম বেশি প্রেমানন্দ মহাস্বামীকে সবাই জানি, আর যারা জানো না তাদেরকে বলি, উনি কিন্তু একজন সাধুগুরু বৈষ্ণব, মানে সাধুগুরু বৈষ্ণবদের থেকেও অনেক অনেক বেশি, যার দুটো কিডনি নেই কিন্তু কিভাবে পৃথিবীতে বেঁচে আছেন। বসে বসে ভাবছিলাম প্রেমানন্দ মহাস্বামীর কিছু মানে কথা এবং কিছু গল্প। হঠাৎ করে আমি কালকে রাত্রে একটা গল্প শুনলাম প্রেমানন্দ মহাস্বামীর মুখে। আমার সেই গল্পটা শুনে অনেকটাই অনেকটাই চেতনা ফিরেছে যে মানুষ কেন জানি না অজান্তেই অনেক ভুল করে ফেলে এবং নিজেরাই নিজের ভুলের ফাঁদে পড়ে যায়। তো তোমাদেরকেও সেই গল্পটা শেয়ার করতে চাই। সেটা হলো কি, সাধুগুরু বৈষ্ণবদের মধ্যে শিষ্য থাকে, তো এক গুরু এবং এক শিষ্য একটা নদীতে নৌকোতে করে যাচ্ছিল, কিন্তু একটা পুলিশ উঠে সেই শিষ্যের হাতে পা তুলে দেয়। সাধু এবং শিষ্য দুজনেই পাশাপাশি বসেছিলেন এবং শিষ্যের হাতে যখন পা তুলে দেয় পুলিশটা, তখন শিষ্যটি আ বলে চেঁচিয়ে ওঠে। কিন্তু তিনি ভগবানের নাম নেননি কিংবা কোনো রকম কোনো রকম অভিশাপও দেননি বা খারাপ কথাও বলেননি। সে সহ্যটা করে গেল এবং কিন্তু চুপচাপ রয়ে গেল। ইতিমধ্যেই নদী কিনারায় চলে এলো, নদীর কিনারায় চলে এলো নৌকাটা। তারপরে পুলিশটা লাফ দিয়ে লাফতে গেল, তো নিচে নামতে গিয়ে একটা চোরা বালি ছিল, সেখানে কিন্তু পুলিশটা ডুবে মারা গেল। পুলিশটা তো পারতো একটুখানি ইতস্তত বোধ দেখাতে বা তার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, সে কিন্তু নিজের ক্ষমা কখনোই চাইলো না। কিন্তু যিনি শিষ্য ছিলেন তিনিও উপরওয়ালার নাম নেননি। যদি উপরওয়ালার নাম নিয়ে বলতেন, আহারে ভগবান ও ভুল করেছে ক্ষমা করে দিও, তাহলে হয়তো সেই পুলিশটির এরকম ভাবে মৃত্যু হতো না। তো যাই হোক, এই গল্পের শেষাংশ আবারও একদিন পরে শোনাবো। তো আমি এখানে এই জামাটা মিশো থেকে নিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো বলে পরে আমি কিন্তু এখন দেখাচ্ছি। বারে বারে ভিডিওটা কেটে যাচ্ছিল কেন জানি না। আমি এই জামাটা কিন্তু খুবই কম দামে মিশো থেকে কিনেছি, তোমরা যদি চাও তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করতে পারো। আমি এই জামার একটা ডিটেলস ভিডিও আনবো এবং তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, যাতে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের নামটা নিতে পারি। তারকেশ্বর থেকে অর্চনা ঘোষাল বলছে, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, পাশে আছি, তারকেশ্বর থেকে অর্চনা ঘোষাল দেখছি। অনেক ধন্যবাদ অর্চনা ঘোষাল, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।